যে বড় পীর সাহেব না গাউসুল আজম, ওনাকে বড় পীর সাহেব বলে গাউসুল আজম। ওনাকে লোক জিজ্ঞেস করলো আপনি কি গাউসুল আজম? হ্যাঁ অবশ্যই আমি গাউসুল আজম। আপনি মুজাদ্দিদ জামান? তা অবশ্যই। কুতুবুল আলম তাও, সুলতান আরফিন তাও। চারটা লোকটা জিজ্ঞেস করলো। তিনি বললেন এরপর তুমি জানো না? না, এরপর আমার জানা নাই। তুমি আমার মর্যাদা হচ্ছে অরাউলরা অরাউলরা অরাউলরা, তার উপরে তার উপরে তার উপরে, কত উপরে? তো নবী রসুল না, অলি আল্লাহ। অর্থাৎ অলি আল্লাহ হিসেবে যতটুকু মাকাম হাসিল করা প্রয়োজন উনি হাসিল করছেন, অনেক বড় অলি আল্লাহ, ঠিক আছে। ইন্তেকালের সময় তাহলে কি হইল? মশহুর কথা সবাই তোমরা জানার কথা, আমরা অনেকবার আলোচনা করছি যে গাউসুল আজম বড় পীর সাহেব ইন্তেকালের সময় যখন হইলো, ওনার ইস্তেঞ্জা মোবারকের সাথে রক্ত যেতে থাকলো, উনি অসুস্থ হয়ে গেলেন, প্রায় এক মাস ধরে অসুস্থ। তো অসুস্থ ওনার মুরিদ মতো বললো কি আমরা চিকিৎসা করাই? না, চিকিৎসা করলে কাজ হবে না, আমার সময় শেষ। তারপর তারা বললো যে আপনি যতদিন থাকবেন আমাদের রহমত বরকত সাকিনা মাগফিরাত নাজিল হবে। ঠিক আছে, উনি অনুমতি দিলেন। অনুমতি দিলেন, ডাক্তার কাছে গেল, বিধর্মী ডাক্তার। সেটা দেখলেন কি আনছেন গাউসুল আজম বড় পীর ওনার ইস্তেঞ্জা মোবারক, এটা আবার কেমন লাল রক্তের মতো টকটকে লাল, আবার সুঘ্রাণও বেরোচ্ছে, আবার আল্লাহ আল্লাহ জিকিরও হচ্ছে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এটা আবার কেমন ইস্তেঞ্জা মোবারক। ওই বিধর্মী ডাক্তার চারশো লোক সহ তারা ইমান আনলো ওনার ইস্তেঞ্জা মোবারক দেখে। ওনার কাছে আসলো, তাহলে ডাক্তার হিসেবে জিজ্ঞাসা করা দরকার আছে। সে জিজ্ঞাসা করলো যে ঠিক আছে আপনার তো আমি চিকিৎসা করতে চাই, এটা কিভাবে হলো আমি জানতে চাই। তুমি তো এটা বুঝবে না, তুমি একা ন মুসলিম ডাক্তার হইলেও তুমি তো এটা বুঝবে না। তো ওনার মুরিদ বলে যে ব্যাধি মাফ করলেন, কি কারণ এটা? এই কারণ তো মানুষ বুঝবে না। তবে কারণটা হচ্ছে আল্লাহ পাক ওনার কালামুল্লাহ শরীফ একটা আয়াত শরীফ ফিকির করার কারণে আমার ভিতরে যা আছে সব তছনছে রক্ত হয়ে আমার স্ত্রীর মধ্যে বের হয়ে যাচ্ছে। কি আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক ইরশাদ করেন, হে ঈমানদার, তোমরা আল্লাহ পাক ওনাকে ভয় করো, ভয় করো, ইন্তেকাল করো না মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে। এখন গাউসুল আজম উনি, উনি গাউসুল আজম, উনি মুজাদ্দিদ জামান, উনি কুতুবুল আলম, সুলতান আরফিন, উনি বলতেছেন যে আমি কি মুসলমান হইতে পেরেছি না পারি নাই? এই চিন্তার কারণে আমার সব তছনছ হয়ে গেছে। বুঝতে পারছি কথাটা? বুঝতে আসলে তোমরা মনে পারো না। উনি গাউসুল আজম উনি বলতেছেন যে আমি আমার চিন্তা হচ্ছে আমার চিন্তাকালের সময় হয়ে গেছে, আল্লাহ পাক বলেন মুসলমান ইন্তেকাল করো না, আমি কি মুসলমান হতে পেরেছি না পারি নাই? এই চিন্তাতে আমার সব এলোমেলো হয়ে গেছে। তাহলে মৃত্যুটা কেমন জিনিস? তো সহজ জিনিস মৃত্যুটা মনে করো, সহজ মনে করো না, মৃত্যুটা অনেক কঠিন।
কাজে এখন যত সহজে জমিনে বিচরণ করো, চলাচল করো, মনে করো সহজ, কিন্তু মৃত্যু পর্যন্ত সহজ না। যদি ইমানের সাথে না যেতে পারে কেউ, সে তো আযাব গজব বরদাস্ত করতে পারবে না। জানলে তোমার মুসলমান মারা যেও না। ইমানটা শুদ্ধ করতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে, তারপর মারা যেতে হবে। এই তোমাদের ইমান আকীদা সব শুদ্ধ করার জন্য আমরা সব ব্যবস্থা করেছি, কিন্তু তোমরা সে ব্যবস্থা গ্রহণ করো না, তাহলে কিভাবে হবে?